একাই হাঁকালেন সাত ছক্কা, ছাব্বিশ বলে করেন ফিফটি। কিন্তু খুশদিল শাহর এমন ব্যাটিং তাণ্ডবের পরেও রংপুর রাইডার্সের পুঁজিটা বড় হলো না। বাকি ব্যাটাররা যে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, এতে নির্ধারিত বিশ ওভারে সাত উইকেট একশত চৌষট্টি রানে থামে রংপুর রাইডার্সের ইনিংস। অর্থাৎ জিততে হলে একশত পঁয়ষট্টি রান করতে হবে চিটাগাং কিংসকে। এরপর সেই রান চট্টগ্রাম কিংস করতে নেমে শেষ চব্বিশ বলে তাদের দরকার হয় পঞ্চাশ রান। কিন্তু রংপুরের বিধ্বংসী পেসার আকিব জাভেদ সতেরোতম ওভারে এসে মাত্র এক রান দিয়ে তুলে নেন এক উইকেট। এতে শেষ আঠারো বলে চট্টগ্রামের জয়ের জন্য প্রয়োজন হয় উনপঞ্চাশ রান। এর পরের ওভারে চট্টগ্রামের শেষ ভরসা হিসেবে থাকা শামীম পাটোয়ারিকে তুলে নেন ইফতিখার আহমেদ। তাতেই মূলত কোমর ভেঙে যায় চট্টগ্রাম কিংসের। তাতে চট্টগ্রামকে হারিয়ে টানা আট ম্যাচে জয়ের দ্বারা অব্যাহত রাখে রংপুর রাইডার্স। অন্যদিকে ছয় ম্যাচে চার জয়ে তাদের পয়েন্ট আট।